হ্যাঁ, অ্যাকশন।
দর্শক, সবাইকে ঈদ মোবারক। কাতারের রাজধানী দোহার সবজি মার্কেট থেকে আমরা যুক্ত হয়েছি আপনাদের মাঝে এবং আমরা আজকে একটু বিশেষ নিউজ দেব। আমার পাশে পিছনে রয়েছে দুই ভাই একটি রেস্টুরেন্ট। এটি কাতারের এই এরিয়ার জন্য সবচেয়ে জনপ্রিয় একটি রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টের স্বত্বাধিকারী রয়েছে মনির। তারা আসলে একটি গরু জবাই করবেন ঈদকে ঘিরে এবং এই গরু নিয়ে আসলে এখানে একটা হইচই পড়েছে। আমরা একটা গরুটা দেখানোর জন্য অনুরোধ জানাচ্ছি পিছনে এবং এখানে আমার পাশে মনির রয়েছে। আমরা একটা কথা বলতে চাই, গরুর বিষয়টা কি একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারা আছেন সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আমাদের ভাই ভাই হোটেল পুরানা সবজি মার্কেট, আমরা একটা গরু আনছি। আমাদের প্রবাসী ভাইরা জন্য সবাই কালকে আসবেন, 13,500 টাকা দিয়ে আমরা গরু আনছি, আপনাকে সবাই দাওয়াত কালকে।
জি, thank you. আমরা একটু গরুটি দেখবো। এখানে পিছনে সেই গরু রয়েছে পিক আপ ভ্যানের মধ্যে, 13,500 রিয়ালের সেই গরু। এবং এই গরু দেখার জন্য কিন্তু এখানকার আশপাশের যারা প্রবাসী বাংলাদেশি রয়েছে তাদের উপচে পড়া ভিড়ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ইফতারের আগ মুহূর্ত থেকে ইফতারের পর এখন 2 ঘন্টা ধরে কিন্তু এই গরুটি সবাই দেখছেন এবং সবাই প্রশংসা বাড়ছেন দুই ভাই রেস্টুরেন্টের কর্তৃপক্ষরা। আমরা দুই ভাই রেস্টুরেন্টের আরেক ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। একটু জানাবেন যে এই উদ্যোগটা কেমন?
কাতার প্রবাসীর জন্য একটা ভালো একটা সুখবর এটা। কালকে ঈদ উপলক্ষে আমরা বড় একটা ষাঁড় গরু নিয়ে আসছি। ইনশাল্লাহ সবাই আসবেন। কালকে ঈদ নামাজের পর থেকে ইনশাল্লাহ বিক্রি করা হবে। দম বিরিয়ানি পাইবেন, সাথে সাথে এমনি বিরিয়ানি পাইবেন, সাদা ভাতের সাথে গরুর মাংস।
এই ধরনের ঈদকে ঘিরে কি সবসময়
সব সময় থাকবে ইনশাল্লাহ। আমরা সারা পালে সব সময় প্রতি ঈদ আমরা ইনশাল্লাহ এভাবে গরু নিয়ে আসবো।
এই গরু দেখার জন্য তো অনেক মানুষ
জি, অনেক মানুষ আসছে। আজকে সকাল থেকে অনেক মানুষ আসছে দেখার জন্য এটা ভাই।
আপনার কাছে কি মনে হচ্ছে এটা বাংলাদেশের মানে একটা ফ্লেভার পাচ্ছে?
জি, জি, বাংলাদেশের ফ্লেভার পাইতেছি ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ঈদ মোবারক আমাদের Bangla 52 নিউজের পক্ষ থেকে। জি দর্শক, আমরা যখন জানছিলাম আসলে গরুকে দেখতে এসে কিন্তু দুই ভাই রেস্টুরেন্টে দোতলা সমৃদ্ধ একটি রেস্তোরাঁ এবং এখানে বাংলা খাবারের জন্য খুবই ভালো। তো এই গরু আসলে দেখে সবাই এখানে মুগ্ধ এবং ঈদের একটি উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। কাতার রাজধানী সবজি মার্কেট থেকে ইএম আকাশ।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।